নমস্কার বন্ধুরা, explorer saikat official চ্যানেলে সকলকে স্বাগতম।
বন্ধুরা, আজ ছয়ই জুলাই বাংলায় একুশে আষাঢ় রবিবার। আজ পালিত হচ্ছে শয়ন একাদশী। প্রতি বছর আষাঢ় মাসে শুক্লপক্ষের একাদশী তিথিতে এই একাদশী পালিত হয়। বিষ্ণু পুরাণ অনুসারে আষাঢ় মাসে একাদশীর দিনে ভগবান শ্রী বিষ্ণু ক্ষীর সাগরে যোগ নিদ্রায় যান, তাই এই তিথিকে দেবশয়নী একাদশী বলা হয়। এই একাদশীর চার মাস পর দেব প্রবোধিনী একাদশীতে ভগবান শ্রীবিষ্ণু জেগে ওঠেন। সেই একাদশী দেবোত্থান একাদশী নামে পরিচিত। চার মাসের এই সময়টিকে বলা হয় চতুর্মাস, যে সময়ে কোনো শুভ অনুষ্ঠান করা যায় না। আপনারা সকলেই জানেন, একাদশীর ব্রত পালন করলে একাদশীর ব্রত কথাটি শ্রবণ ও পাঠ করা অবশ্যই প্রয়োজন। ব্রতকথা পাঠ ও শ্রবণ না করলে একাদশীর ব্রত অসম্পূর্ণই থেকে যায়। সেই জন্য আজকের দিনে একবার হলেও শ্রবণ করুন আষাঢ় মাসের শুক্লপক্ষে একাদশী শয়ন একাদশীর ব্রত কথা। ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে শুরু করছি শয়ন একাদশীর ব্রত কথাটি। মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এর মহিমাই বা কী, তা আমাকে কৃপা করে বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বললেন, আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এই সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণুব্রত পালন করা একান্তই আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে, তাকে নরকগামী হতে হয়। আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি।
বহু বছর পূর্বে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো পালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্যাভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না। এভাবে বহুদিন অতিবাহিত হলো। কিন্তু এক সময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর সেই রাজ্যে কোনো বৃষ্টি হয়নি। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রের স্বাহা, শ্রদ্ধা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল। এমনকি বেদ পাঠও ক্রমশ বন্ধ হলো। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো যে, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস। তাই ভগবানের এক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান শ্রী বিষ্ণু সর্বত্র বারি বর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়, আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষি সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর তাকে বলতে লাগলেন যে, হে রাজন, এটি সত্যযুগ।
এই যুগে সকল লোক বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র রাজ্যে তপস্যা করছে। তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা। তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি দয়া করে আমাকে তা বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধা একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী। হে রাজন, প্রজা ও পরিবারবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে গেলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশীর ব্রতের অনুষ্ঠান পালন করলেন। ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছুকালের মধ্যেই অন্নাভাব দূর হলো। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হল। এ কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্যই কর্তব্য। ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদ রূপে এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। প্রতি মাসে শুক্ল ও কৃষ্ণপক্ষের তিথিতে একাদশী আসে, আর প্রতিটি একাদশীর কিছু না কিছু গুরুত্ব থাকে। তেমনই হল শয়নী একাদশী। আষাঢ় মাসে শুক্লপক্ষ একাদশী শয়নী একাদশী নামে পরিচিত। এই বিশেষ দিনটিতে ঘুমোতে যান ভগবান শ্রী বিষ্ণু। চার মাস পর তার ঘুম ভাঙে। তার জেগে ওঠার দিনটিকে বলে প্রবোধিনী একাদশী। শাস্ত্রীয় মতে এই চতুর্মাসে জীবনে সুখ শান্তি বজায় রাখতে সকলে নানাবিধ নিয়ম পালন করা উচিত। একাদশীর দিন ভোরবেলায় ঘুম থেকে উঠে স্নান করুন এবং পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিধান করুন এবং ব্রতের সংকল্প গ্রহণ করুন এবং ভগবান শ্রী বিষ্ণুর নাম স্মরণ করে ব্রত পালনের অঙ্গীকার করুন। তারপর একাদশীর দিনে সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করুন। কিছু ভক্ত সম্পূর্ণ উপবাস করেন, কিন্তু শুধুমাত্র জল বা ফল গ্রহণ করেন।
ভগবান শ্রীবিষ্ণুর চিত্র বা মূর্তির সামনে প্রদীপ প্রজ্বলন করুন এবং পূজা করুন। ভগবান শ্রীবিষ্ণুর একশো আট নাম উচ্চারণ করতে পারেন। এই দিনে নমো এই দিনে ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি একশো আট বার জপ করুন এবং আজকের দিনে শ্রীমদ্ ভগবদ্ গীতার পাঠ করুন। একাদশীর দিনে পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম ইত্যাদি তামসিক খাদ্য গ্রহণ করা নিষিদ্ধ। একাদশীর দিনে প্রাণী হত্যা বা সহিংস কর্মকাণ্ড এড়িয়ে চলতে হবে। মিথ্যা কথা বলা এবং অন্যের ক্ষতি করা থেকে বিরত থাকতে হবে এবং নিজেকে মানসিক এবং শারীরিকভাবে পরিষ্কার রাখতে হবে। আশা করি দেবশয়নী একাদশীর ব্রত কথাটি দেখেও শুনে আপনাদের ভালো লাগবে। ব্রত কথাটি দেখেও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। ব্রত কথাটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।